আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন আজকে আমি আপনাদেরকে মাছ বাজার দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। আমি আজকে কি কি মাছ কিনলাম আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ফার্স্টে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। বাবারে বাবা, ইলিশ মাছের বাজারে যে গরম, মানে হাত দেওয়া যায় না। এই যে চিংড়ি মাছ, আমি এখান থেকে কিছুটা চিংড়ি মাছ নিয়েছিলাম আর কিছুটা ইলিশ মাছ নিয়েছি, আর নিয়েছি এখানে একটা কাতলা মাছ। কাতলা মাছটা কিন্তু বেশ বড় সাইজ ছিল, তিন কেজি প্লাস। এখানে দেখতে পাচ্ছেন একটা বোয়াল মাছ। বোয়াল মাছটা কিনিনি, কিন্তু দেখে ভালো লাগছিল বলে একটু ভিডিও করে নিয়েছি। আর ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের বাজার তো একদম আগুন। তা এবার আমি কাতলা মাছটা কিভাবে কাটে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ফার্স্টে তারা আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে, একদম জ্যান্ত মাছটা ছিল, আর পানিটা নিয়ে ছিটিয়ে একাকার করে দিয়েছিল আমাদেরকে। আঁশ সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে এই যে দেন তারা কেটে দিচ্ছে। তারা এত সুন্দর করে মাছটা কেটে দিয়েছে, বাসায় এসে আমার আর টুকরো করার কোনো প্রয়োজন হয়নি, সুন্দরভাবে তারা পিস পিস করে দিয়েছে। আর বড় মাছ তো বাসায় আসলে কাটা সম্ভব না, এই জন্য আমি ম্যাক্সিমাম বড় মাছগুলো দোকান থেকে কাটিয়ে নিয়ে আসি। তা আপনারা দেখতে লাগুন আমার ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আর এই মাছের বাজারটা ঢাকাতেই অবস্থিত। অ্যাপ্রোপ্রিয়েট অ্যাড্রেসটা দিচ্ছি না আপনাদের, কিন্তু এটা ঢাকাতেই। একদম ফ্রেশ টাটকা মাছ, সন্ধ্যা বাজারে খুব সুন্দর ফ্রেশ মাছ পাওয়া যায়। এই মাছগুলো কিন্তু সকালে পাওয়া যায় না, এই ফ্রেশ আর টাটকা মাছ পেতে হলে সন্ধ্যা বাজারেই যেতে হবে। এই যে সুন্দর করে কিন্তু পিস করে দিচ্ছে। আর মাছটা আমি যখন বাসায় রান্না করেছিলাম, একসাথে তো সব রান্না করিনি, আমার যতটুকু প্রয়োজন। মাছটা অনেক সুস্বাদু ছিল, মিষ্টি ছিল, টেস্টি ছিল। তা আমার সাথে ভিডিওতে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার
মাছগুলো ছিল একদম ফ্রেশ, আর ফ্রেশ মাছের টেস্টই আলাদা, তাই না ভিউয়ার্স? দেখতে থাকুন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, এবং বেশি ভালো লাগে থাকলে আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকে আমার এই ফিশ মার্কেট ভিডিওটা আপনাদের কেমন লাগলো? এই ভ্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার সেখানেই সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি ভ্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.